अंदाज बयां घर से बहुत शौक नहीं है, अंदाज बयां घर से बहुत शौक नहीं है, शायद के उतर जाए तेरे दिल में मेरी बात, शायद के उतर जाए तेरे दिल में मेरी बात। ला इलाहा इल्लल्लाह,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ला इलाहा इल्लल्लाह,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
মান্না গুঞ্জুম দর জমিন ও আসমান, মান্না গুঞ্জুম দর জমিন ও আসমান, এক গুঞ্জুম দর কুলুবে মুমিনা। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম ও পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করলেন, এই জন্য আমরা সবাই শুকরিয়া তান করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন শরীফ থেকে কয়েকখানা আয়াতে শরীফা তেলাওয়াত করেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিসে শরীফা থেকে ছোট্ট একখানা হাদিসে শরীফা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসকে সামনে রেখে অতি অল্প সময়ে আপনাদের সামনে কিছু আমলের কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা।
রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার জিকির থেকে বিমুখ হয়ে যায়, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরে নেয়, দ্বীনের উপর চলা থেকে বিমুখ হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। রব্বুল আলামিন বলেন, তার জীবনটা হবে সংকীর্ণ, তার জীবনটা হবে একটা সংকীর্ণ জীবন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার স্মরণ থেকে, জিকির থেকে, নামাজ থেকে, হজ্জে বাইতুল্লাহ থেকে, রোজা থেকে, আমার ইবাদত থেকে, আমার জিকির থেকে বিমুখ হয়, হ্যাঁ, দ্বীনের উপর চলা থেকে সে মুখ ফিরে নেয়, রব্বুল আলামিন বলেন, তার জীবনটা হবে একটা সংকীর্ণ জীবন। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আমি রব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উঠাবো। বলেন নাউযুবিল্লাহ। খালি দুনিয়া নিয়ে ব্যস্ত, আখিরাতের কোনো চিন্তা নাই, দ্বীনের উপর চলতে হবে এটার কোনো ফিকির নাই, খালি দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত, দ্বীনের উপর চলতে হবে এটার ফিকির নাই। রব্বুল আলামিন বলেন, এই ধরনের লোক যারা হবে, যারা শুধু আমি আল্লাহকে বাদ দিয়া, দ্বীনের উপর চলা বাদ দিয়া শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে আমি আল্লাহ তাআলাকে ছাড়া, আমি তাদেরকে দুনিয়া দিলেও তাদের অন্তরে শান্তি ও প্রশস্ততা থাকবে না। সবসময় সে দুনিয়ার মধ্যে পেরেশানি, টেনশন, চিন্তা, অস্থির অস্থিরতার মধ্যে সে জীবন কাটাবে। আল্লাহ বলেন, এভাবে তার জীবনটা হবে একটা সংকীর্ণ জীবন। দুনিয়ার মহব্বত আর দ্বীনের মহব্বত, মানুষের দিলের মধ্যে অনেক ধরনের রোগ সৃষ্টি হয়। মানুষের দিলের মধ্যে অনেক প্রকারের রোগ আছে, তার মধ্যে একটা বড় রোগ হলো দুনিয়ার মহব্বত। মানুষের দিলের মধ্যে অনেক ধরনের রোগ আছে, মানুষের দিলের মধ্যে সবচেয়ে বড় একটা রোগ হলো দুনিয়ার মহব্বত। এই দুনিয়ার মহব্বত যার ভিতরে ঢুকে যাবে সে অনেক ধরনের পাপের মধ্যে জড়িয়ে পড়বে। দুনিয়ার মহব্বত বলতে কি বোঝায়? দুনিয়ার মহব্বত বলতে দুনিয়ার মহব্বত বলতে বোঝায় সম্পদের মহব্বত। দুনিয়ার মহব্বত বলতে সম্মানের মহব্বত, পদের লোভ, সম্মানের লোভ, সম্পদের লোভ, সম্পদের মোহ। দুনিয়ার মহব্বত বলতে বোঝায় সম্পদের মোহ। দুনিয়ার মহব্বত বলতে বোঝায় সম্মানের মোহ, পদের লোভ। দোস্তাবাব, এই দুইটা লোভ যদি কারো অন্তরে ঢুকে যায়, সে অটোমেটিক বহু ধরনের পাপের মধ্যে সে জড়িত হয়ে যাবে। একটা হলো দুনিয়ার মহব্বত, দুনিয়ার মোহ, আরেকটা হলো আরেকটা হলো সম্মানের মোহ, পদের মহব্বত, পদের লোভ। এই দুই লোভ যার মধ্যে ঢুকবে, যার মধ্যে থাকবে, সে দুনিয়ার মধ্যে অনেক ধরনের গুনার মধ্যে জড়িত হয়ে যাবে। যেমন চোর চুরি করে কেন বলেন? সম্পদ পাবে এজন্য সে চোর চুরি করে। চোর চুরি করে, চোর চুরি করে এজন্য, কারণ চুরি করলে সম্পদ পাওয়া যাবে। আর যারা ঘুষ খায়, কেন ঘুষ খায়? কারণ সে জানে ঘুষের মধ্যে তার লাভবান আছে, এজন্য সে ঘুষ খায়। দোস্তাবাব, সম্পদের মোহ আর সম্মানের মোহ মারাত্মক দুইটা জিনিস। এই দুই জিনিসের দুই জিনিস যার মধ্যে ঢুকে যাবে, আল্লাহর হাবিব বলেন সে অনেক ধরনের পাপের মধ্যে জড়িত হয়ে যাবে। কয় পদের লোভ যদি কারো ভিতরে ঢুকে যায়, সে তার প্রতিপক্ষকে গুম খুন পর্যন্ত করে ফেলে। ঠিক না বেঠিক? কারণ আমাকে ওই পদ নিতে হবে, ওই পদটা আমাকে যেভাবে হোক আনতে হবে। এভাবে পদের মহব্বত, পদের লোভ যদি কারো ভিতরে ঢুকে যায়, যেভাবে হোক আমাকে ওই পদটা হাসিল করতে হবে, পদ আমাকে নিতে হবে। এবার প্রতিপক্ষকে গুম করে হোক অথবা খুন করে হোক, যেভাবে হোক সে ওই পদটা সে লাভ করে। এই যে পদের লোভ তার ভিতরে ঢোকার কারণে একটা মানুষকে হত্যা করলে যে পরিমাণ গুনাহ হয়, ওই গুনার মধ্যে সে জড়িত হয়ে গেল।
সম্পদের মোহ, ওই সম্পদের মোহ যদি কারো ভিতরে ঢুকে যায়, সে তার প্রতিপক্ষকে গুম করে হোক, খুন করে হোক, সম্পদ সে অর্জন করে, সম্পদের মালিক হয়ে যায়, সম্পদ তার আয়াত্তে নিয়ে যায়, টাকা তার অধীনে নিয়ে যায়। এজন্য দুইটা লোভ, একটা হলো সম্পদের মহব্বত, আরেকটা হলো পদের মহব্বত। দোস্তাবাব, আল্লাহ তাআলা মানুষের দিল সৃষ্টি করছেন কয়টা? একটা। মানুষের দিল কয়টি ভাই? মানুষের মন দিল হলো একটি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফি। আল্লাহ তাআলা কোন মানুষের অন্তরে দুইটা মন বানান নাই, দুইটা দিল বানান নাই। কয়টা দিল বানাইছেন? একটা দিল বানাইছেন দোস্ত আবাব। এক দিলের মধ্যে দুই মহব্বত থাকতে পারে না। আল্লাহ তাআলা মানুষের দিল বানাইছেন একটা, সুতরাং মহব্বত থাকবে হয় দুনিয়ার, না হয় দিনের মহব্বত থাকবে। দুই জিনিসের মহব্বত যদি এক দিলের মধ্যে থাকে, তাহলে ওই দিল ধ্বংস হওয়া ছাড়া আর কিছু থাকবে না। মহব্বত তো বাগাবাগি হয় না, বাগাবাগি হয়? মহব্বত বাগাবাগি হয় না। আল্লাহর হাবিব বলেন, ওয়ালাউ কুনতু মুত্তাখিদান খলিলান গায়রা রাব্বি লাত্তাখাযতু আবা বাকরিন। আল্লাহর হাবিব বলেন, কয় যদি আমি আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কাউকে মহব্বত করতাম, বন্ধু বানাইতাম, তাহলে আবু বকরকে আমি বন্ধু বানাইতাম। সুবহানাল্লাহ বলেন, ওয়ালাউ কুনতু মুত্তাখিদান খলিলা ওয়ালাউ কুনতু মুত্তাখিদান খলিলান গায়রা রাব্বি লাত্তাখাযতু আবা বাকরিন। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, কারো সাথে আমার অন্তরের অন্তঃস্থলের মহব্বত নাই, বন্ধুত্ব নাই, একমাত্র মালিকের সাথে আমার অন্তর অন্তঃস্থলের বন্ধুত্ব। অন্তর অন্তঃস্থলের সাথে বন্ধুত্ব হলো আমার আল্লাহর সাথে। দুনিয়ার কারো সাথে আমি অন্তর অন্তঃস্থল দিয়ে আমি মহব্বত করি না, বন্ধু বানাই না। ওয়ালাউ কুনতু মুত্তাখিদান খলিলান লাত্তাখা ওয়ালাউ কুনতু মুত্তাখিদান খলিলান গায়রা রাব্বি লাত্তাখাযতু আবা বাকরিন। আল্লাহর হাবিব বলেন, কই যদি আল্লাহকে ছাড়া আমি কাউকে বন্ধু বানাইতাম, তাহলে আবু বকরকে আমি বন্ধু হিসাবে গ্রহণ করতাম। সুবহানাল্লাহ। এ হাদিসের দ্বারা বোঝা যায় দোস্ত আহবাব, আল্লাহর হাবিব তো বহু লোককে মহব্বত করতেন। কি বলেন?
আল্লাহর হাবিব বহু লোককে ভালোবাসতেন, বহু লোককে নবীজি মহব্বত করতেন। যেমন হাদিসে পাকের মধ্যে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেশি মহব্বত করতেন, তিনাকে বেশি ভালোবাসতেন। কেন? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুদ্ধিমত্তা, তিনার জ্ঞান এত পরিমাণ ছিল যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব হাদিস সংরক্ষণ করতেন। সুবহানাল্লাহ। নবীজি হযরত আয়েশাকে বেশি ভালোবাসতেন, কারণ হচ্ছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুদ্ধিমত্তা এবং জ্ঞান এত পরিমাণ ছিল, এত অধিক ছিল, তিনি নবীজির সবগুলো হাদিস সংরক্ষণ করতেন, যাতে করে পরবর্তীতে পরবর্তী জমানায় আল্লাহর হাবিবের পারিবারিক জীবনটা তাদের কাছে পৌঁছানো সহজ হয়ে যায়। উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এত জ্ঞানের অধিকারী ছিলেন যে মহিলাদের যত মাসলা মাসাইল আছে সব কিছু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেগুলো হ্যাঁ সংকলন করতেন, তিনি সেগুলো আবিষ্কার করতেন। সুবহানাল্লাহ। কোরআন এবং হাদিস থেকে রিসার্চ করে এত বড় মুহাদ্দিস ছিলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো পুরুষদের মধ্যে নবীজি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশি মহব্বত করতেন। কি পরিমাণ মহব্বত করতেন? তাবুকের যুদ্ধ সময়টা ছিল অভাবের সময়, মুসলমানরা খুব অভাবের মধ্যে ছিলেন। তাবুকের যুদ্ধ চলতেছিল। আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবাই কেরাম, তোমাদের কার কাছে কি আছে তোমরা আমার সামনে রাখো, তাবুকের যুদ্ধে আমরা যাব, যুদ্ধ করব। আল্লাহর হাবিবের এলান শুনে সাহাবাই কেরাম যার যার মতো করে একটা পরিমাণ নবীদের সামনে রাখলেন। সিদ্দিকে আকবরও তার একটা অনুমান, একটা পরিমাণ নবীদের সামনে রাখলেন। আল্লাহর হাবিব বলেন, আবু বকর, তুমি আল্লাহর রাস্তার জন্য কি এনেছো আর তোমার ঘরের মধ্যে কি রেখে আসছো? আবু বকর বলে, হুজুর, আমি আমার ঘরের মধ্যে যা পাইছি সব আমি বস্তায় ভরে নিয়ে আইছি, আর আমার ঘরে আল্লাহ এবং আল্লাহ রসুলের নামের বরকত আমি রেখে আসছি। সুবহানাল্লাহ। সিদ্দিকে আকবর তিনি দ্বীনের জন্য, ইসলামের জন্য, নবীদের জন্য কি পরিমাণ মহব্বত করছেন সেটা কল্পনা করা যায় না।
সেই ব্যাপারে মানুষ কল্পনাও করতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা থেকে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, তখন আল্লাহর হাবিব সিদ্দিক আকবরকে বলেন, আবু বকর, একদিন আমরা মক্কা থেকে মদিনায় হিজরত করব, প্রস্তুত তাই গ, তুমি রেডি তাই গ? সিদ্দিক আকবর বলেন, নবীজি যখন এই কথা বললেন তখন থেকে আমি আমার পিঠ আমি বিছানায় লাগাই নাই, আমার ঘরের দরজার সাথে আমি দাঁড়ায়া দাঁড়ায়া, আমি ঘরের দরজার সাথে পিঠ লাগাই আমি দাঁড়ায় দাঁড়ায়া ঘুমাইছি। নবীজি যে রাত্রে হিজরত করবেন, ওই রাত্রে নবীজি নিজের ঘর থেকে বের হইয়া সিদ্দিকে আকবরের বাড়ির দরজার সামনে যে দাঁড়াইলেন, একটা টোক্কা মারলেন, টোক্কা মারার সাথে দরজা দুই দিকে চলে গেল, দরজা খুলে গেল। আল্লাহর হাবিব বলেন, আবু বকর কি ব্যাপার, তুমি কি ঘুমাও না? একটা টোক্কা দিলাম, দরজা খুলে গেল, ব্যাপার কি? সিদ্দিকে আকবর বলেন, হুজুর, আপনি যেদিন থেকে বলেছিলেন আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করবেন আর সফর সঙ্গী হিসেবে আমাকে নিয়ে যাইবেন, ওই দিন থেকে আমার পিঠ আমি বিছানায় লাগাই নাই, আমার পিঠটা আমি দরজার সাথে লাগাই আমি ঘুমাইছি। কারণ আল্লাহর হাবিব আমার বাড়ির সামনে আসবে, ঘরের দরজার সামনে এসে আল্লাহর হাবিব দাঁড়ায় থাকবে, বারবার দরজায় টোক্কা দিবে, দরজা খুলতে দেরি হবে, আল্লাহর হাবিবে মনে কষ্ট পাবে, আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি হয়ে যাবে, এটা আমার দ্বারা সম্ভব না। ওগো আল্লাহর হাবিব, এই জন্য আমি আমার পিঠটা বিছানায় লাগাই না, দরজার সাথে হেলান দিয়া আমি ঘুমাইছি। সুবহানাল্লাহ। এই মহব্বতের নমুনা পৃথিবীর কেউ দেখাইতে পারবে না। পারবে ভাই? সিদ্দিক আকবর যে মহব্বত দেখাইছেন নবীজির বেলায়, দ্বীনের বেলায়, এই মহব্বত পৃথিবীর কেউ দেখাইতে পারবে না। সুবহানাল্লাহ। এত মহব্বত সিদ্দিক আকবর নবীর জন্য আর ইসলামের জন্য দেখাইছেন। তো দোস্ত অভাব, দুনিয়ার মহব্বত তো থাকতে হবে, দুনিয়া ছাড়া চলা যাবে না। যাবে বলেন? যাবে না। দুনিয়া ভিতরে রাখ, দুনিয়া বাহিরের জিনিস, সেটা বাহিরে রাখতে হবে, আর আখিরাত হলো ভিতরের জিনিস, সেটা ভিতরে রাখতে হবে। দুনিয়া হলো সকল পাপাচারের মূল। আল্লাহর হাবিব বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহব্বত ভালোবাসা সকল গুনাহের মূল। বলেন নাউযুবিল্লাহ। তো ভাই, দুনিয়া ছাড়া চলা যাবে না। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি সুন্দর একটা এক্সাম্পল, উদাহরণ দিছেন। রুমি রহমতুল্লাহ বলেন, দুনিয়ার প্রয়োজন আছে। দুনিয়ার কি আছে বলেন? দুনিয়ার প্রয়োজন আছে।
কিভাবে? নৌকা যেভাবে পানি ছাড়া চলতে পারে না, চলবে না, মানুষও দুনিয়া ছাড়া চলতে পারবে না, দুনিয়ার প্রয়োজন আছে। মাওলানা রুমি রহমতুল্লাহ বলেন, দুনিয়ার প্রয়োজন আছে, দুনিয়া ছাড়া চলে যাবে না। দুনিয়ার প্রয়োজন আছে। তিনি বুঝান, নৌকা পানির উপরে চলে, ঠিক না বেঠিক? নৌকা পানির উপরে চলে, খুব আরামে চলে। নৌকার ভিতরে যদি পানি ঢুকে যায়, বলেন নৌকা কি ডুববে না থাকবে? নৌকা ডুবে যাবে, নৌকার মধ্যে যারা যাত্রী আছে তারাও মারা যাবে। আল্লামা রুমি রহমতুল্লাহ বলেন, আবেদর কিস্তি হালাকে কিস্তিয়াস, আবেদর কিস্তি হালাকে কিস্তিয়াস, আবে আন্দর জিরে কিস্তি পুস্তিয়াস। আল্লামা রুমি রহমতুল্লাহ বুঝান, ও দুনিয়ার মানুষ, তুমি দুনিয়া ছাড়া চলতে পারবা না, দুনিয়ার প্রয়োজন আছে। কই কি পরিমাণ প্রয়োজন আছে? কই নৌকা যেভাবে পানি ছাড়া চলতে পারে না, কয় পানি হলো নৌকার জন্য জীবন, ঠিক না বেঠিক? কয় সে পানি যদি নৌকার ভিতরে ঢুকে যায়, তাহলে সে পানি নৌকার জন্য মরণ, যাত্রীর জন্য মরণ। আল্লামা রুমি রহমতুল্লাহ বুঝান, ঠিক তদ্রুপভাবে দুনিয়াটা হলো আমার জন্য, আমাদের জন্য ওই নৌকার পানির মতো। কয়ে যে দুনিয়া নামক নৌকাটা, এ দুনিয়া নামক নৌকাটা এটা ভিতরে ঢুকানো যাবে না, এটা বাইরে রাখতে হবে। এটা বাইরে রেখে তুমি চলবা। দুনিয়া নামক নৌকা, দুনিয়া নামক পানি তুমি দুনিয়ার মহব্বত ভিতরে ঢুকাইবা না, ঢুকাইলে তুমি ধ্বংস হয়ে যাইবা। কয় দুনিয়ার মহব্বত এটা বাহিরের জিনিস, এটা বাইরে রাখতে হবে। কয় তুমি দুনিয়ার মধ্যে চলাফেরা করবা, এটা তোমার জন্য রহমত বয়ে আনবে, কিন্তু দুনিয়া যদি তোমার ভিতরে ঢুকে যায় ওই যে নৌকার পানির মতো, তাহলে তোমার জন্য ধ্বংস বয়ে আনবে। তাহলে তুমি দুনিয়াতে চলবা, দুনিয়াকে তোমার ভিতরে জায়গা দিবা না, এটাকে তুমি বাইরে রাখবা। আর আখিরাতকে, পর পরকালকে, আল্লাহর মহব্বতকে, রসুলের মহব্বতকে তুমি ভিতরে জায়গা দিবা। আবেদার কিস্তি হালাকে কিস্তিয়াস, আবে আন্দর জির কিস্তি পুস্তিয়াস। পানি নৌকার জন্য আরামদায়ক, পানি নৌকার জন্য জীবন, পানি নৌকার জন্য আরাম শান্তি, কিন্তু সে পানি যদি নৌকার ভিতরে ঢুকে যায় তাহলে সেই নৌকার জন্য ধ্বংস, যাত্রীদের জন্য ধ্বংস এনে বয়ে আনবে। তদ্রুপভাবে দুনিয়া আমাদের জন্য আরামদায়ক, আমাদের জন্য শান্তি। কি বলেন, ঠিক না বেঠিক? দুনিয়া শান্তির দুনিয়া খালি আরামের জায়গা, শান্তির জায়গা। এই দুনিয়া যদি আমার ভিতরে ঢুকে যায় তাহলে সেটা আমার জন্য ধ্বংস বয়ে আনবে। দুনিয়ার মহব্বত এটা বাইরের জিনিস, এটাকে ভিতরে স্থান দেওয়া যাবে না। নৌকার পানির মতো আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার মহব্বত এবং রসুলের মহব্বত আমাদের ভিতরে যেন আমরা জায়গা দিতে পারি, আমাদের সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন।